বসন্তের বিদায় পর্বে তুষারের চাদরে মুড়ি দিল দার্জিলিংয়ের সান্দাকফু। স্বাভাবিকভাবে ছাঙ্গু লেক থেকে নাথুলা, সিকিমের একাধিক জায়গায় ভারী তুষারপাতে বন্ধ হয়েছে একাধিক রাস্তায় যান চলাচল। সিকিমের মতো দার্জিলিংয়ের পাহাড়েও আছড়ে পড়েছে শিলাবৃষ্টি। বঙ্গোপসাগরে সৃষ্ট হওয়া বিপরীত ঘূর্ণাবর্ত এক ঝটকায় পাল্টে দিয়েছে উত্তরের আবহাওয়া। তবে সোমবার থেকে চড়া রোদে শরীর পুড়তে পারে, সেই পূর্বাভাস দিয়ে রাখছেন আবহাওয়াবিদরা। আবহাওয়া দফতরের সিকিমের কেন্দ্রীয় অধিকর্তা গোপীনাথ রাহা জানিয়েছেন, রবিবারের মধ্যেই বর্তমান পরিস্থিতির পরিবর্তন ঘটবে। মূলত সমতল এলাকায় আগামী কয়েকদিন তেমনভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, বরং মেঘমুক্ত আকাশের জন্য সোমবার থেকে সমতল এলাকায় তাপমাত্রা বৃদ্ধি ঘটবে। প্রবল তুষারপাত সিকিমের বিভিন্ন এলাকায়। তুষারপাত শুরু হয়েছে দার্জিলিংয়ের সান্দাকফুতেও। সাদা তুষারের চাদরে ঢেকেছে গোটা এলাকা। সমতলে যখন রীতিমতো গরমের মরশুম শুরু হয়ে গিয়েছে, তখন পাহাড়ে ঘুরতে গিয়ে তুষারপাতের সাক্ষী থাকতে পেরে আপ্লুত পর্যটকেরা। উত্তর সিকিম থেকে পূর্ব পশ্চিম সিকিমে তুষারপাত শুরু হয়েছে। বরফের চাদরে মুখ ঢাকল পাহাড়, যা এই মরশুমে ঘুরতে আসা পর্যটকদের জন্য বাড়তি পাওয়া। তাই এই সময় উত্তর সিকিমে থাকা পর্যটকদের খুশির কোনো ঠিকানা নেই। বরফ নিয়ে লোফালুফি খেলতে ব্যস্ত রয়েছে পর্যটকেরা।
কুকুরসীতা মানে গজাপোয়ালি বলতে গেলে। আর আমার সত্যি দার্জিলিং খুবই ভালো লাগছে। আমি এতটা ঠান্ডা আশা করিনি, মার্চের দিকে ভাবলাম হয়তো কম ঠান্ডা হবে, তো এখন এসে খুবই ঠান্ডা লাগছে আর খুব ভালো লাগছে। আর আমার নাম হচ্ছে সুতৃষ্ণা চক্রবর্তী।
হ্যাঁ, এরকম তো আমাদের আপনারে যে প্লেন্সে তো 30+ ডিগ্রি, পাহাড়ে তো এরকম নাই।
হ্যাঁ, না না না
তো ভাবতে পারছো কি মার্চে এরকম হয় বলে?
না না, একদমই ভাবা যাচ্ছে না, পুরো আউট অফ রিভেঞ্জ, মানে কোনো কিছু ভাবাই যাচ্ছে না যে এতটা ঠান্ডা হবে।
আচ্ছা। আচ্ছা।
ভালো লাগছে অবশ্যই। আমরা আছি এখন, থাকবো, এখন ঘুরতে বেরিয়েছি, এখন ঘুরি, দেখা যাক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুতৃষ্ণা চক্রবর্তী।
ঘোষ, আর আমি বেলটুনি বাগান থেকে কলকাতার ওদিক থেকে আসছি। আর পাহাড়ের ওয়েদার প্রচণ্ড ঠান্ডা, যেটা আনএক্সপেক্টেড। আর আমি মানে 18 তারিখে আমার মাধ্যমিক পরীক্ষা সিবিএসই শেষ হতেই আমি বাসে করে এখানে এসেছি। আলাদাই আনন্দ, আলাদাই ফ্যামিলির সাথে ঘুরছি, আলাদাই মজা।
তো ঠান্ডা কিরকম?
ঠান্ডা প্রচুর, আমি সেরকম অনুযায়ী সোয়েটারও আনিনি, কিচ্ছু আনিনি, প্রচুর ঠান্ডা, মানে আনএক্সপেক্টেড। ওয়েদার রিপোর্ট দেখে আগের দিনে এসেছি, এখানে এসে ঠান্ডা বেড়ে গেছে, এরকম একটা ব্যাপার।
আচ্ছা, মানে এনজয় করছো?
প্রচুর এনজয় করছি, ফ্যামিলিদের সাথে তো আলাদা এনজয়, আর প্রথমবার দার্জিলিং এসে আরো ভালো লাগছে।
তো মনে ছিল কি এরকম ঠান্ডা হয় এই মাসে?
মানে এতটা ঠান্ডা মানে এক্সপেক্ট করিনি, বাট ঠান্ডা ভালো লাগছে, মানে ভালো লাগছে। ওখানে গরম পড়ে গেছে, যেহেতু কলকাতায় প্রচুর গরম, এসি চালাতে হচ্ছে, আর এখানে এসে ভালো লাগছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কৃত্তিকা ঘোষ।